আমার চ্যানেলের সমস্ত দর্শককে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনাদের সামনে চাষে হচ্ছে মালচিংয়ের ব্যবহার নিয়ে বলবো। মালচিং ব্যবহার করলে আমাদের সুবিধা কি আছে, মালচিং কি দামে পাওয়া যায়, মালচিং চাষ মালচিং ব্যবহার করার পর আমাদের চাষের কি কি সুবিধা হয়, রোগ পোকার ক্ষেত্রে কি সুবিধা হয়, আরও অনেক রকম সুবিধার ব্যাপার আছে, সেগুলো এক এক করে বলবো, আপনার ভিডিওটি দেখতে থাকুন। এখন বিষয় হচ্ছে মালচিং কিন্তু এই মালচিংয়ের ব্যবহার অনেক দিন থেকে চলছে, পুরা কাল থেকে আমাদের এই মালচিংয়ের ব্যবহার চলে আসছে। আমরা প্রথমে মালচিং গাছের গোড়ায় পাতা এইসব দিয়ে ইয়ে করতাম, খড় দিয়ে ঢাকা দিতাম। তাতে কি হতো, গাছের গোড়ায় মাটির তাপমাত্রা সঙ্গে হচ্ছে আর্দ্রতা সংরক্ষণ হতো এবং তাতে করে জল কম লাগতো। তো মডার্ন সায়েন্সে, হর্টিকালচার এগ্রিকালচার সায়েন্সে আমরা এই পলি মালচিংয়ের ব্যবহার শুরু করছি, যাতে করে সবজি চাষের ক্ষেত্রে এটা অধিক লাভবান হয় চাষিরা। সেই জন্য প্রথমে আমাদের দপ্তরে অর্থাৎ হর্টিকালচার দপ্তরে এই ধরনের মালচিং আসে। আমরা যখন প্রথমে চাষিদেরকে বোঝাতে যাই, চাষিরা কিন্তু একসেপ্ট করেনি। পরবর্তীকালে চাষিদেরকে আমরা এটা আমাদের দপ্তর থেকে বিনামূল্যে দেওয়া হয়। দেওয়ার পর তারা কিন্তু একবার চাষ করার পর এর উপকারিতা বুঝতে পেরেছে। বুঝতে পারার পর তারপরে আমাদেরকে এখন চাই। আমরা কিন্তু হয়তো একটা চাষির রিকোয়ারমেন্ট যা আছে সেটা অনুযায়ী দিতে পারি না। একটা সাপ একটা নির্দিষ্ট সময়ে আমাদের দপ্তরে এই পলি মালচিং আসে এবং আমরা চাষিকে বিনামূল্যে এটা দিয়ে থাকি। হয়তো তার যতটা দরকার ততটা দিতে পারি না, তবে খুব সামান্য তাদেরকে সাহায্য করি। তবে ম্যাক্সিমাম চাষি এখন যেহেতু এর উপকারিতা বুঝে গেছে, সেই জন্য এরা কি করছে, নিজেরা কিনে নিয়ে সেটা কিন্তু এর ভেতরে সবজি চাষ করছে বিভিন্ন ধরনের, যার ফলে তারা ভীষণভাবে উপকৃত হচ্ছে। এখন বিষয় হচ্ছে আমাদেরকে বুঝতে হবে যে মালচিংটা কি, এই মালচিং বা আচ্ছাদনটা এটা কি। এক কথায় বললে যে মালচিং আর্দ্রতা সংরক্ষণ করে, আগাছা দমন করে এবং মাটির তাপমাত্রা বাড়াতে বাড়িয়ে গাছের চারপাশে মাটিকে পাতলা পলিথিনের দ্বারা ঢাকা দেওয়ার পদ্ধতিকে বলা হয় মালচিং। এবারে আমি বলবো যে এই মালচিং ব্যবহারের সুবিধা কি কি আছে। আমি এক এক করে মালচিং এর সুবিধা বলছি এবং তার সঠিক ব্যাখ্যাও দিচ্ছি, আপনারা দেখুন, তাতে আপনারা খুব অত্যন্ত সহজভাবে বুঝতে পারবেন যে মালচিং এর ব্যবহারের ফলে আমাদের যে কোনো সবজি চাষ বা কোনো ফসল চাষের ক্ষেত্রে কতটা লাভবান হতে পারি সেটা আমরা প্রথম উপকারটা যেটা আমরা পাবো না, এই মালচিং ব্যবহারের ফলে আমরা এই ক্যাপসিকাম লাগানো হয়েছে বা রোপণ করা হয়েছে, এই ক্যাপসিকামের যে জল লাগে তার শতকরা পঁচিশ ভাগ জল আমরা কম দিয়ে এই চাষটা করে নিতে পারবো।
দ্বিতীয় যে উপকারটা আমরা পাবো সেটা হচ্ছে এই ক্যাপসিকাম যে রোপণ করা হয়েছে বা অন্য ফসল যে রোপণ করা হবে তাতে যে আগাছা হয় সেই আগাছাগুলো কিন্তু আমরা অত্যন্ত সহজভাবে কন্ট্রোল করতে পারবো, তাতে নিড়ানি খরচ আমাদের কিন্তু অনেকটা কমে যাবে। এরপরে যে উপকারটা পাবো আমরা সেটা হচ্ছে ফসলের প্রায় শতকরা পঁচিশ ভাগ ফলন বৃদ্ধি পাবে। এবার ফলন কিভাবে বৃদ্ধি পাবে না, আমাদের যেহেতু এইখানে পলিমালচিং দেওয়া থাকবে গাছের এতে, সারটা যখন আমরা দেবো, যে একটা প্রশ্ন উঠতে পারে সারটা আমরা কোথায় দেবো, সারটা যে পলিমালচিং করা আছে, এই যে নালাটা করা আছে নালার মধ্যে সার দেবো, এর যে মূল এই পর্যন্ত আসবে, তাহলে এই পর্যন্ত আসা মানে এই ধার থেকে কিন্তু সারটা ওরা তুলে নেবে। তাহলে এই সারটা যেহেতু প্রপার ইউটিলাইজ হবে তাতে করে এবং এই মাটিগুলো ঝুরঝুরে থাকবে, যার ফলে ওর শিকড়ের শিকড়ের বৃদ্ধি ভালো হবে এবং মাটিটা থেকে সার ওরা তুলতে ভালো পাবে এবং গাছের গ্রোথ ভালো হবে। তার জন্য কিন্তু শতকরা পঁচিশ পার্সেন্ট ফলন কিন্তু আপনার বাড়বে। এরপরে যে উপকারটা আমরা পাবো যে সার এবং কীটনাশকের কম ব্যবহার হবে, কম লাগবে আপনাদের। কেমন করে না, সার যেহেতু প্রপার ইউটিলাইজড হবে সেই জন্য সারের পরিমাণ কম লাগবে এবং কন্ট্রোল ওয়েতে যেহেতু পলিমালচিং দিয়ে চাষ করা হচ্ছে এখানে হিটটা ধরে রাখবে, যার ফলে এখানে যে নিমাটোড এফেক্ট হয়, নিমাটোড এফেক্ট হয় গাছের নিচে, গাছের যে শিকড়ে যে নিমাটোডের আক্রমণ হয় সেটা কিন্তু এই তাপমাত্রা ধরে রাখার ফলে নিমাটোডের আক্রমণ কম হবে এবং সেক্ষেত্রে পোকা মাকড়ের আক্রমণও কম হবে, যার ফলে দেখবেন আপনার পেস্টিসাইড, ফাঞ্জিসাইড এগুলো ব্যবহারটা কিন্তু অনেকটা আপনার কমে যাবে। এরপরে যে উপকারটা পাবেন আপনারা, এখানে যেহেতু পলিমালচিং দেওয়া আছে মাটিতে সেহেতু যে হিটটা মানে সূর্যালোকের যে তাপমাত্রাটা শোষণ করবে তার ফলে উপকারী যেসব জীবাণু থাকবে সেগুলো কিন্তু বাড়তে ওরা সাহায্য করবে, যার ফলে আপনার তার ফলে কি হবে না মাছের গ্রোথ ভালো হবে। এরপরে যে উপকারটা আপনার পাবেন সেটা হচ্ছে শুষ্ক অঞ্চলের ক্ষেত্রে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, এদের ক্ষেত্রে আহ ভূগর্ভস্থ যে জলের পরিমাণ খুবই কম থাকে, যার ফলে আপনার কম জলে কিন্তু এটা চাষ করে নিতে পারবেন আপনি, কারণ এটা পলিথিন মালচিং এর ফলে আপনার দেখবেন যে এখানে আর্দ্রতা কিন্তু অনেকটা বেশি থাকবে, যার ফলে আপনি দেখবেন যে আপনার একটা ফসলে যদি ছটা ছটা সেচ লাগে আপনি ফিফটি পার্সেন্ট জলে কিন্তু আপনি এই ফসলটা তুলে নিতে পারবেন। উপকারিতা হচ্ছে কি, ফসলের গুণগত মান উন্নত করে। মানেটা কি না, এই ধরুন এখানে লঙ্কা হয়েছে, কি টমেটো হয়েছে, কি মটরশুঁটি করেছে, কি কপি করেছে, কি বেগুন করেছে, যখন বা শশা করেছে, তাতে কি হয় যে ফসলটা যখন শশা হাঁস হবে কি অন্য ফসল হবে তাতে মাটিতে লেগে গিয়ে দেখবেন অনেক সময় পচে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার এই পলিথিন দেওয়া থাকলে পলিথিনের উপরে ফসলের ফলনটা থাকবে এবং তাতে করে কিন্তু পচন আসবে না এবং কালার ভালো থাকবে এবং তাতে মার্কেটে গিয়ে আপনি মুনাফা বেশি করে পাবেন। এই পলি মালচিং কত রকমের পাওয়া যায় সেটা আপনাদেরকে বলবো এবার। প্রথমত হচ্ছে সাদা কালারের একটা পলিথিন পাওয়া যায় এবং তারপরে একটা পাবেন হচ্ছে দুপাশ হচ্ছে কালো, আর একটা হচ্ছে পাবেন যেটা হচ্ছে আপনার এক পাশ কালো আর এক পাশ হচ্ছে সিলভার কালার। এই সাদা কালারটা কোথায় ব্যবহার হয়? সাদা কালারের পলিথিন, সাদা কালার সাধারণত পলিথিন ব্যবহার হয় সিড বেডের ক্ষেত্রে। সিড বেড তৈরি করার সময়, মানে বীজতলা যখন তৈরি করবেন সেখানে যে মাটিটা তৈরি করবেন সেই মাটির ক্ষেত্রে যদি আপনি শোধন করতে চান তাহলে পলি সাদা পলিথিনটাকে আপনি ঢাকিয়ে দেবেন, তারপরে সূর্যালোক সে শোষণ করবে এবং সেখানে যে জীবাণু থাকবে সেটা কিন্তু আপনার মাটির জীবাণুগুলোকে নষ্ট করে দেবে। আর একটা পাওয়া যায় সেটা হচ্ছে যেটা বললাম কালো দুপাশ, সেটা হচ্ছে ফলের গাছের ক্ষেত্রে ব্যবহার করলে খুব ভালো হয়। আর আর থার্ড থার্ড টাইপ যেটা বললাম, তৃতীয় যে টাইপটা বললাম সেটা হচ্ছে এক পাশ কালো আর এক পাশ হচ্ছে সিলভার কালার। এটা আপনারা সবজির ক্ষেত্রে ব্যবহার করবেন। সবজির ক্ষেত্রে আপনারা কি করবেন না, কালো দিকটা হচ্ছে ভেতর দিকে রাখবেন আর সিলভার কালারটা হচ্ছে উপর দিকে রাখবেন। এটা হচ্ছে করলে আপনার সবজির ফসল খুবই ভালো হবে। এরপরে যে বিষয়টা বলবো যে আমরা এই যে প্লাস্টিকের চাদর ব্যবহার করব ফসলের ক্ষেত্রে, তো বিছাবো যখন আমরা যে কোনো সবজির ক্ষেত্রে যখন বেছাবো তখন কি পদ্ধতিতে বেছাবো বা কোন সময় বেছাবো? সাধারণত যেদিন হাওয়া দেবে খুব সেদিন কিন্তু আমরা বেছাবো না এটাকে। যেদিন এবং রোদ্দুর যখন খুব টেম্পারেচার বেশি থাকবে রোদ্দুরে তখন বেছাবো না। তাতে করে কি হবে, টেম্পারেচার থাকলে যেহেতু পলিথিন এটা কিন্তু একটুটা এক্সটেন্ড হয়ে যাবে বা বড় হয়ে যাবে, সেক্ষেত্রে পরের দিকে ওটা লুজ হয়ে যাবে, হাওয়াতে উঠতে থাকবে। সেক্ষেত্রে আমরা হয় সকালবেলা নাহলে বিকালবেলার এটাকে এটাকে এর মধ্যে পেতে দেবো। তৃতীয় যে বিষয়টা করতে হবে, এর যে যেখানে যে ফসল লাগাবো, ধরুন এটা ক্যাপসিকাম লাগানো আছে, আপনি শসা লাগাতে পারেন, কুমড়ো লাগাতে পারেন বা যে ফসল লাগাতে তার ডিস্টেন্স অনুযায়ী এটাকে সুন্দরভাবে কাটবো যাতে না এটা ফেটে চলে যায়। ফেটে গেলে কিন্তু আপনার এটা পুরো পলিথিনটা ফেটে চারদিকে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে, সেই জন্য খুব সাবধানে আপনাকে কাটতে হবে এটা। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কি না, এই পলিথিনটা পেতে দেওয়ার পর মাঝে মাঝে কিন্তু ফাঁকা রাখতে হবে আর কিছু জায়গায় একটু মাটি দিয়ে এটাকে চাপা দিয়ে দিতে হবে। তাতে কি হবে, হাওয়া হলে হাওয়া হলে কিন্তু এই পলিথিনটা উড়ে গাছ সমেত চলে যেতে পারে হাওয়া দিলে। সেক্ষেত্রে এটাকে মাটি দিয়ে ভালো করে এখানে চাপা দিয়ে দেবো, আর মাঝে মাঝে ফাঁকা রাখবো। তার কারণ হচ্ছে এর ক্ষেত্রে যে জল জলের আর্দ্রতা বেরোবে যখন যখন সূর্যালোক পড়বে তখন হচ্ছে যে মাটিতে যে জলটা থাকবে সেটা কিন্তু ইভাপোরেট হয়ে বা বাষ্পীভূত হয়ে এই গরম একটা ভেতরে ইয়ে সৃষ্টি করবে, মূলটা মূল জোনটাকে আপনার নষ্ট করে দিতে পারে গরম যে আর্দ্রতাটা। সেই ক্ষেত্রে এখানে যদি কিছু কিছু জায়গায় ফাঁকা রাখা হয় তাহলে এই আর্দ্রতাটা এদিকে বেরিয়ে যাবে। এবং আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে ধরুন মাঝে মাঝে ফাঁকা রাখার ফলে কি হবে, বৃষ্টি আপনার শীতকালে হতেও পারে বা ফসল যে কোনো ফসল যখন চাষ করবেন, বর্ষাকালে করুন, গরমকালে করুন, শীতকালে করুন, তখন কিন্তু বৃষ্টি হওয়ার চান্স থাকে। এবং বৃষ্টি হলে তখন কিন্তু আপনার জলটা এই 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 যে যে ফাঁকাগুলো করেন, ফসলগুলো লাগিয়েছেন, এর ভিতর দিয়ে ঢুকে যাবে। তখন এখানে যদি ফাঁকা না থাকে, পুরোটা যদি মাটির ভিতরে ঢুকিয়ে দেন তাহলে কিন্তু জলটা বেরোতে পারবে না, তাতে কিন্তু ফসলটা মরে যাওয়ার চান্স থাকবে। সেই জন্য আপনাদেরকে কিছু কিছু জায়গায় ঢাকা দেবেন, কিছু কিছু জায়গায় এখানে করে তুলে ফাঁকা রাখবেন, যাতে করে আপনার জলটা ইজিলি ড্রেন আউট হয়ে যেতে পারে। এরপরে যে বিষয়টা বলবো, যে পলি মালচিং তো আমরা পাতবো ফসলের জন্য, যে কোনো সবজি ফসলের জন্য, তাহলে এবারে এর মাপটা কেমন হবে বা গেজ কেমন হবে, থিকনেসটা কেমন হবে? সাধারণত তিন রকম পাওয়া যায়। একটা হচ্ছে পঁচিশ মাইক্রন পাওয়া যায়, আর একটা হচ্ছে পঞ্চা পঞ্চাশ মাইক্রন পাওয়া যায়, আর একটা হচ্ছে একশো থেকে দুশো মাইক্রন পাওয়া যায়। এই যে পঁচিশ মাইক্রন যেটা বলছি, এই পঁচিশ মাইক্রনটা সবজির ক্ষেত্রে বা যে কোনো সবজির ক্ষেত্রে ব্যবহার করা হয়। যে কোনো ভেজিটেবল যখন বা সবজি চাষ করবেন তার ক্ষেত্রে এই পঁচিশ মাইক্রনটা আপনারা থিকনেসটা দেখে নেবেন। আর পঞ্চাশ মাইক্রন যেটা করলাম সেটা কিসের ক্ষেত্রে ব্যবহার করা হয় না, সেটা হচ্ছে পেঁপে, আনারস এইসব জাতীয় বা ছোট ফল গাছের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর একশো থেকে দুশো মাইক্রন যেটা হয় সেটা হচ্ছে বড় ফল গাছের ক্ষেত্রে ব্যবহার করবেন আপনারা। এবারে যে বিষয়টা বলবো যে একটা ফসল চাষ করতে আমার প্রচুর টাকা খরচ হয়, কিন্তু তারপরে আবার পলি মালচিং ব্যবহার করবো, এই খরচ পাবো কোথা থেকে? আমি সিম্পল ভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি খরচটা কিভাবে আপনার সাশ্রয় হবে। এখানে প্রথম বিষয় হচ্ছে এই পলিথিন আপনারা একটা হচ্ছে দু রকম মাপে পাবেন, একটা হচ্ছে তিন ফুট চওড়া আর একটা হচ্ছে চার ফুট চওড়া, আর লম্বায় পাবেন হচ্ছে আপনারা চারশো মিটার। এই ধরনের বান্ডিল একটা মাপের যে বান্ডিল পলি মালচিং পাবেন, সেক্ষেত্রে আপনারা এটা সতেরোশো পঞ্চাশ টাকা মোটামুটি কয়েকদিন আগে পর্যন্ত দাম দেখেছি, হয়তো সামান্য বাড়তে পারে। আমি যদি ধরে নিই সতেরোশো পঞ্চাশ টাকা একটা বান্ডিলের দাম, তাহলে এই যে বান্ডিলগুলো এই মাপের, এটা হচ্ছে প্রায় আপনার সাড়ে আট কাঠা, আট কাঠা থেকে সাড়ে আট কাঠা পর্যন্ত জমি কভার করবে। তো সেক্ষেত্রে আপনি সাড়ে আট কাঠা জমিতে আপনার নিড়ানি দিতে কত টাকা খরচ পড়বে? নিড়ানি মিনিমাম যদি দুবার কি তিনবার নিড়ানি দেন, সেখানে দশ বারোখানা মতন আপনার এই সাড়ে আট কাঠা জমিতে আপনার নিড়ানি দিতে খরচ পড়বে। যদি এনার্জি লেবার ধরি দুশো পঞ্চাশ টাকা করে, তাহলে অনেক কত টাকা খরচ পড়ছে আপনারা বুঝতে পারছেন। এরপরে তাহলে আপনারা বুঝতেই পারলেন এখানে যে আপনার নিড়ানি খরচ আর ওই খরচটা কতটা আপনার সাশ্রয় হচ্ছে এখানে। দ্বিতীয় যে সাশ্রয়টা করতে পারবেন, রোগ পোকা কম লাগবে, তাহলে সেক্ষেত্রে আমরা পেস্টিসাইডস এবং ফাঞ্জিসাইডসের যে খরচটা সেটা অনেকটা কমে যাবে। তৃতীয় যে লাভটা পাবেন সেটা হচ্ছে এখানে ফিফটি পার্সেন্ট জল, জলে আপনি ফসলটা তুলতে পারবেন। তাহলে জলের সেচ দিতে আপনার যে খরচ, লেবার এবং জলের খরচ দুটো মিলিয়ে ধরলে আপনার প্রচুর টাকা সাশ্রয় হবে যে কোনো সবজি ফসল চাষ করতে এই মালচিং পদ্ধতিতে। যাই হোক, মালচিং এর মোটামুটি উপকারিতা সবই বললাম। আর একটা বিষয় বলবো যে আমাদের দপ্তর থেকে কিন্তু এই মালচিং আপনাদেরকে বিনামূল্যে সাপ্লাই করা হয়, তবে একটা নির্দিষ্ট টাইমে সাপ্লাই করা হয়, আপনার প্রয়োজন মতন দিতে পারবো না। যে সব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট হর্টিকালচার অফিস আছে, সেখানে আপনারা যোগাযোগ রাখলে এই ধরনের মালচিং আপনারা বিনামূল্যে পাবেন।
আর এই মালচিং যখন চাষ কমপ্লিট হয়ে যাবে যে কোনো ফসল, এই মালচিংটা তো ছিঁড়ে যাবে, এই ছিঁড়ে যাওয়া মালচিংগুলোকে তুলে মাটির বাইরে ফেলে পুড়িয়ে দেবেন। না হলে যদি জমিতে পড়ে থাকে তাহলে কিন্তু হার্ড প্যান তৈরি হতে পারে, সেখানে অন্য ফসলের ক্ষেত্রে যখন অন্য ফসল লাগাবেন তার ক্ষেত্রে অসুবিধা হতে পারে। তার জন্য আপনারা চেষ্টা করবেন এই মালচিংগুলো তুলে জমির বাইরে ফেলে পুড়িয়ে দেওয়ার জন্য। যাই হোক, মালচিং নিয়ে এ টু জেড সবই আপনাদেরকে বোঝালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা ছোট কথা বলবো, যারা যারা আমার নাম্বার চাইছেন আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, তারা ওই নাম্বারে ফোন করতে পারেন। কিন্তু একটাই শর্ত থাকবে, অফিস আওয়ারে ফোন করবেন না, কারণ অফিস আওয়ারে আমি অনেক জনের সঙ্গে মিটিং টিটিং থাকে, সেখানে ফোন করলে আমার অসুবিধা হবে। অফিস আওয়ার বাদে আমাকে ফোন করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে এই বিষয়ে যদি কোশ্চেন থাকে সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।